এটা হলো সালার হাসপাতাল, হ্যাঁ সালার গ্রামীণ হাসপাতাল। সকাল এগারোটা থেকে এই রাত্রি আটটা বাজতে চললো, এখনো পর্যন্ত বিদ্যুৎ নেই, হ্যাঁ কারেন্ট নেই একটা হাসপাতালে। সেখানে ডেলিভারি পেশেন্ট নয় নয় করে বারো থেকে চোদ্দোটা দেখলাম। এছাড়া অন্যান্য যে রোগী আছে তারা হাত পাকা, রীতিমতো হাত পাকা করছে একটুখানি বাঁচার জন্য। আর যিনি বিওমেচ, হ্যাঁ তিনি একবার খোঁজও নেননি। যিনি ডিউটিতে ছিলেন যে ডাক্তার, তিনি বলছেন বারবার ফোন করার পরও যোগাযোগ হয় না। পরে ইলেকট্রিক অফিসকে উনি জানান, জানার পর সেখান থেকে এসে তার দিয়ে নাকি আবার এখানে কানেকশন করা হবে, এখানে নাকি তার কেটে গেছে। আর সাধারণ যারা রোগী তাদের এখন নাজেহাল অবস্থা। যে কোনো মুহূর্তে কেউ কেউ পেশেন্ট এখানে দেখছিলাম মৃত্যুর কলে ঢলে যেতে পারে। আর এখানেই এই ঠিক হসপিটালের ওই উল্টো দিকটায় ওইখানে একটা জেনারেটর আছে, হ্যাঁ জেনারেটর আছে নতুন এখনো দেখা যাচ্ছে, কিন্তু ঝোপ জঙ্গলের মধ্যে পড়ে। লাখ পাঁচেক টাকা দিয়ে সেটা আনা হয়েছে, কিন্তু কোনো রকম কানেকশন নেই। হ্যাঁ এটাই সালার হাসপাতাল এবং সালার গ্রামীণ হাসপাতালের অবস্থা এটা। এটা হাসপাতাল বলতেও মানে একটা বুকে কোথায় একটা লাগে। আমি আজকেও গ্যারেন্টি দিচ্ছি, বিওমেচ যদি একবার আমাকে ফোন করে বলে যে আমার এই হাসপাতালে এতগুলো বিল্ডিং আছে, এক বাক্যে বলতে পারবে না, কোনো ডাক্তারও এখানে বলতে পারবে না যে এই হাসপাতালের মোট কতগুলো বিল্ডিং আছে। হ্যাঁ এখানে একটা এখানে একটা ছন্ন ছাড়া হয়ে চারিদিকে বিল্ডিং, কিন্তু কোনো রকম প্ল্যান নেই যে একটা হাসপাতালে মানুষ যে পরিষেবা পাবে। যাদের অবস্থা নাজেহাল সে পেশেন্ট কি বলছে, আর ডাক্তার যিনি এর আগে ডিউটি অবস্থায় ছিলেন এবং এই মুহূর্তে যিনি আবার নতুন করে ডিউটিতে জয়েন করেছেন তিনি বাকি বলছেন, আসুন শুনি। কখন থেকে নেই?
বেলা এগারোটা উনি নাই, আপনার কারেন্ট নাই, আসছে আসবি, মানুষ কারেন্ট তো থাকে না, এই আসছি ওই আসবি বলে সন্ধ্যা লেগে গেল, কোনো কারণ আসার নাম নাই।
আপনি আপনারা অভিযোগ করেছেন?
অভিযোগ বলতে ওইখানে যেই বলছি ওরা বলছে আসবি, তাহলে সেইটু ধরেই বসে থাকছে, আমরা আর কি জানবো না। এখনো এতক্ষণ এখন বেলা এগারোটা উনি খুবই কষ্ট হচ্ছে, বাইরে যেয়ে এবার বসতে পারছি না।
নাম কি,
আমার নাম বেগম বিবি, কান্দরা।
কোথায় বাড়ি আপনার?
মধ্যে আছি, হাত পাখা ঘুরে কতক্ষণ থাকবো আমরা? আমরা তো একটা পেশেন্ট, আমাদের তো অসুবিধা হচ্ছে গরমে। হসপিটালে বলেছি একজনকে, উনি বলছে যে আসবে, ঠিক করছে, এই বলছে, এই বলে বলে রেখে দিচ্ছে। দুবার বলেছি, ওই দুবারে একই কথা যে ভাই কারেন্ট ঠিক করছে, আসবে। আমার নাম সিরাজুল মল্লিক, সরমস্তপুর বাড়ি।
দশটায় কারেন্ট গেছে, সাতটা বাজেছে, কারেন্ট দেওয়ার কোনো সিস্টেমই নাই, কোনো গুরুত্ব করছে না। ওদের মাথায় কোনো খাই খাই চলছি, আর অন্য লোকজন সব হাঁড়ি ভাড়ি যাইছি। হ্যাঁ, খুব কষ্টের মধ্যে আছে। এবার ডাক্তারদের মাথার গোড়াতে চলছে, ওদের বেশ ঠিক আছে, আর মানুষদের মহিলাদের জন্য নাই। আমাদের ডেলিভারি গুলহাটিয়া।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা, কারেন্ট আজকে কখন গেছে
ওই ওনারা টাইমটা বলতে পারবে, আমি টাইমটা জ্বরের ঘরে বলতে পারছি না হয়তো।
এগারোটা সাড়ে এগারোটা থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাল কি সকাল সাতটায় যেই এগারোটায় কারেন্ট এসছে। আবার আর একদিন আমি যেদিন প্রথম দিন ভর্তি হই একটার সময়, চারটের সময় কারেন্ট এসেছে। মানুষ সব অমনি তনছট করছে, কোনো মানুষের আহাউ কারোর কোনো খোঁজ খবর নাই।
মানে হাত পাখা করে থাকতে হচ্ছে।
হ্যাঁ, বাঁচো বাঁচো না বাঁচো মই যাও গা। আমি গুলাটিয়া থেকে এসেছি, আর চার দিনে আসছি আমি। আমার নাম বিলকিস বেগম।
শুনছি সকাল এগারোটা থেকে বিদ্যুৎ সংযোগ পুরো একদম বন্ধ, কেন বলুন?
হ্যাঁ, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এই কারণেই যে সালার হসপিটালে যে গ্রাউন্ডগুলোতে নোংরা হয়ে আছে সেগুলো পরিষ্কার করার জন্য জেসিবি এসেছিলো।
হ্যাঁ, আচ্ছা,
সেই জেসিবি পরিষ্কার করতে গিয়ে যে মেন তার ওখান থেকে ট্রান্সফরমার থেকে আসছে, ওখান থেকে যে তারটা আসছে সেই তারটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারটা ছিঁড়ে যাওয়ার জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সকাল এগারোটা থেকেই নেই কারেন্ট। তার ফলে বিভিন্ন পেশেন্টের একটু অসুবিধা হচ্ছে। আমরা চেষ্টা করছি, বিএমওএইচকে জানিয়েছি, বিএমওএইচকে জানানো হয়েছে এবং বিএমওএইচ নির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছে।
বিওমএইচ কি আসেনি আজকে?
আজ তো রবিবার, আজ তো ছুটি, সেই জন্য বিএমওএইচ স্যার এখানে আছেন, বিএমওএইচ স্যারকে জানানো হয়েছে।
আচ্ছা, মানে
কি ব্যবস্থা নিলেন আপনারা? সকাল এগারোটা থেকে কারেন্ট নেই, রাত্রি হয়ে গেল।
সকাল এগারোটা থেকে কারেন্ট নেই। দেখুন, আমরা প্রথমে ভাবতে পারিনি যে তার ছিঁড়ে গেছে, ঠিক আছে। তারপর ভাবছি যে কারেন্ট আসবে, কারেন্ট আসবে, কিন্তু তারপরে যখন দেখা যাচ্ছে যে কারেন্ট আসছে না, তখন মানে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে তারটা ছিঁড়ে গেছে। তারটা সেটা জানা যায় মোটামুটি ওই চারটের দিকে। চারটের পর থেকে ফোনে ফোন করা হয়, সে বিএমএস বিএমএস স্যারকে ফোন করলাম, হয়তো কোনো কারণে ফোনটা রিসিভ করলেন না, কিন্তু তারপরে মানে একজন গিয়ে বললো, জিডিএ গিয়ে বললো। তারপর সেটা কারেন্টের মিস্ত্রিকে ফোন করা হয়েছে, কারেন্টের মিস্ত্রি এসেছে এবং সে তার কিনতে গেছে, তার কিনে এখন আসা হয়নি, তো সেই জন্য লেট হচ্ছে।
নাম পরিচয়
আমার নাম ডক্টর তৈয়ব মোহাম্মদ। আমি আজকে বারো ঘন্টা ডিউটি করছিলাম এখানে।
টানা। এতক্ষণ দেখছিলাম অন্য ডাক্তার আছে, ছিলেন ডিউটিতে, এবার আপনি এলেন, তখনও দেখছি অন্ধকার, কি বলবেন আপনি?
হ্যাঁ, এখন শিফট চেঞ্জ হলো, তো আমি ডক্টর তৈয়ব মোহাম্মদের কাছ থেকে হ্যান্ড ওভার নিলাম। নিয়ে আসার পরে এই জাস্ট ডিউটি জয়েন করার পরে দেখছি যে মাথার উপরে ফ্যান ঘুরছে না, কারেন্ট নেই, অন্ধকার। যতটুকু ইনভার্টারে আমাদের সাপোর্ট দিতে পারছে ততটুকুই চলছে। মানে খুব মানে ওয়েদারটা খারাপ হওয়ার জন্য খুব গরম আছে। এর মধ্যে ডিউটি করা এবং পেশেন্টের মধ্যে যে পেশেন্টগুলো ভর্তি আছে তাদের তারা অসুবিধার মধ্যে আছে। দেখি কত তাড়াতাড়ি এই অবস্থা ঠিক করা যায়। সকাল থেকে শুনলাম এসে যে সকাল থেকেই সমস্যাটা চলছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের জলের লাইনটাও মানে পাম্পের লাইনটাও কিন্তু একই লাইনের মধ্যে আছে। সুতরাং যারা অ্যাডমিট পেশেন্ট আছে তাদের জলের অবস্থাও মানে জলের যে কমতির যে সমস্যাটা সেটাও তাদেরকে ফেস করতে হচ্ছে এখন। তো এটা যতক্ষণ না ঠিক হচ্ছে পেশেন্টরা সত্যি অসুবিধার মধ্যে আছে।
সকাল এগারোটা থেকে কারেন্ট নেই, পেশেন্টদের তো অনেক সমস্যা হচ্ছে এই গরমে, অনেক হয়তো হার্টের পেশেন্ট আছে, অনেক চোখের পেশেন্ট আছে।
হ্যাঁ, অনেক পেশেন্ট আছে যারা হ্যাঁ অনেক পেশেন্ট আছে যারা হচ্ছে গিয়ে অনেক এল্ডারলি পেশেন্ট। আর আমাদের রুমের ভেন্টিলেশনগুলো একটু খুব একটা এ নয়, মানে ঠিকঠাক নেই। তো সেক্ষেত্রে আমাদের রুমে প্রচণ্ড গরমও হয় এমনিতেই। তো দেখি কত তাড়াতাড়ি এই অবস্থাটাকে এ করা যায়।
একটা জেনারেটর দেখলাম বন্ধ হয়ে পড়ে আছে অনেকদিন থেকে, এটা চালু হয় না কেন এই সময়?
হ্যাঁ, একটা নতুন ডিজি জেনারেটর কানেক্ট করা আছে, কিন্তু মানে এখানে আছে, কিন্তু এখন I think এটা কানেক্টেড নেই এখন আমাদের এই মেন বিল্ডিংয়ের সঙ্গে। তো এই নিয়ে বিএমএইচের সঙ্গে কথা বলতে হবে, দেখা যাক যদি এটা কানেক্ট করা যায় তাহলে আজকের মতো সমস্যাটা হতো না। আপনার নাম? আমার নাম ডক্টর নূর আলম।
দেখলেন কি বলছেন পেশেন্ট এবং ডাক্তারবাবু? হ্যাঁ, এখানে আরও আপনি অবাক হবেন, এই যে এখানে জলের যে লাইন, সেই লাইন কিন্তু রীতিমতো বন্ধ। ফলে জল, যে সমস্ত রোগীদের জল লাগবে তারা কিন্তু জল পাচ্ছে না। আর লাইট শুধুমাত্র এখানে আজকে এই বলে নাই, দিনের বেলায় বিভিন্ন হাসপাতাল চত্বরে সেখানে কিন্তু রীতিমতো সেখানে আলো জ্বলে, কিন্তু রাত হলেই অন্ধকার হয়ে যায়। হ্যাঁ, আবার বলছিলাম না যে কোনো রকম প্ল্যান নেই, একটা হাসপাতাল যে চালাতে হবে, কোনটা মানুষের কাজে লাগবে, কোনটা রোগীর কাজে লাগবে, কোনটা অসুবিধা হবে, এটা বোঝে না। নতুন যিনি বিএমএইচ সাহেব এসেছেন উনি এখানকারই ডাক্তারবাবু ছিলেন ইন্দ্রনাথ মণ্ডল। আগে যিনি বিএমএইচ ছিলেন তিনি চলে যাওয়ার পর উনি কিন্তু দায়িত্বভার পেয়েছেন। আর দায়িত্বভার পাওয়ার পর এই হাসপাতালের অবস্থা যা আপনারা শুনলেন এতক্ষণ, দেখলেন রীতিমতো, এটাই হচ্ছে সালার গ্রামীণ হাসপাতাল। Murshidabad এর সালার থেকে স্বপন কারিকর, murshidabad today.